লাখ টাকার ছাগলে খাইল কোটি টাকার তিন বাগান। দেশে প্রায় সময় কিছু অনৈতিক বিষয় এবং অপ্রীতিকর বিষয় আমাদের সামনে আসে। সম্প্রতি কোরবানি নিয়ে প্রত্যেক বছরই এদেশে কোটি টাকার পশু কোরবানি দেওয়া হয়। ঠিক প্রত্যেক বছরের ন্যায় এবছরও Bangladesh এ কোটি টাকার কোরবানি হয়েছে এবং এই কোটি টাকার কোরবানি দেওয়ার ক্ষেত্রে যেই 15 লাখ টাকার ছাগল কাণ্ডে রাজস্ব কর্মকর্তার প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমরা জনগণ বিভিন্ন মন্তব্য করে তুলছি। এক সাংবাদিক ছাড়া কি এটা আর কেউই জানতেন না? এই রাজস্ব কর্মকর্তার আষ্টেপৃষ্ঠে যারা ছিলেন তারাও কি কখনোই এ বিষয়টা তাদের চোখে কারো পড়ে নাই? 15 লাখ টাকার ছাগল কিনা এখন সরকারকে ধরিয়ে দেওয়া লাগলো চোর। ছাগল যদি চোর ধরায় তাহলে চোর ধরার লোকজন আসলে কি করে? Bangladesh এ তো চোর ধরার জন্য দুর্নীতি দমন কমিশন আছে, এই সকল চোরদেরকে ধরার জন্য, এই সকল চোর ধরার জন্য তো প্রশাসন আছে। তো সেই সব প্রশাসন, চোর ধরার লোক তারা আসলে কোথায় আছে এবং তারা কি করে সরকার রাজস্ব থেকে টাকা নিচ্ছে? আবার এইসব লোকজন নিজেদের দুর্নীতি ধরার পরে তারা বিভিন্নভাবে দেশ থেকে পালিয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব? Bangladesh এর ইমিগ্রেশনের লোকজনই বা কি করে? তো কোটি লাখ টাকার ছাগল তিনটা বাগান খায়া ফেললো, মতিউরের বাগান খাইলো, তার বউর বাগান খাইলো, সাদিক এগ্রো এদের বাগানও খাইলো, কিন্তু এরা কিভাবে এই ডালপালা গজাইলো, জনগণের পকেট কাটলো, সেই বিষয়টা এত বছরও কারো নজরে আসলো না। এতে কি শুধু বললেই দায় এড়ানো সম্ভব? মোটেও না। এর পিছনে সরকারের কারা কারা দায়ী আছে সবাইকেই আসলে জবাবদিহিতার আওতায় আনা উচিত। শুধু রিপোর্ট লেখালেখির মাধ্যমে এটা সীমাবদ্ধতা থাকা আসলে আমার মতে উচিত না। তো যাই হোক, আজ এ পর্যন্তই। এমন বাগান যারা করেছেন সবাই সতর্ক হয়ে যান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।